নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমরা আলোচনা করব বুদ্ধি কি, বুদ্ধির সংজ্ঞা ও বুদ্ধির বৈশিষ্ট্য। ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরও জানার সুযোগ করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। বুদ্ধি কি? আগে আমরা জানব বুদ্ধি কি। শিক্ষা মনস্তত্ত্বে সর্বাধিক আলোচিত মানসিক ক্ষমতাটি হলো বুদ্ধি। বুদ্ধি ইংরেজি প্রতিশব্দ হলো ইন্টেলিজেন্স। এই ইন্টেলিজেন্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ইন্টেলিজেন্সিয়া অথবা ইন্টেলেক্টাস থেকে, যার অর্থ হলো বোঝা বা উপলব্ধি করা। এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, ইন্টেলিজেন্স শব্দটি কোথা থেকে এসেছে? ইন্টেলিজেন্স শব্দটি এসেছে ইন্টেলিজেন্সিয়া অথবা ইন্টেলেক্টাস থেকে, যার অর্থ হলো বোঝা বা উপলব্ধি করা। কনসাইজ অক্সফোর্ড ডিকশনারিতে বলা হয়েছে, বুদ্ধি মানে ধীশক্তি বা এবং বোধগম্যতার ক্ষমতা। কোনো ব্যক্তি কোনো ঘটনা বা বিষয়কে কিভাবে ব্যাখ্যা করে এবং ঘটনাটি সম্বন্ধে কিভাবে প্রতিক্রিয়া করে তার ধরন দেখে তার বুদ্ধির বিচার করা হয়। আবিধানিক অর্থে বুদ্ধি হলো the capacity to acquire and apply knowledge, অর্থাৎ জ্ঞান অর্জন ও প্রয়োগ করার ক্ষমতাই হলো বুদ্ধি। প্রাণী জগতের মধ্যে মানুষের বুদ্ধি সবথেকে বেশি, সবথেকে শ্রেষ্ঠ বলে প্রমাণিত হয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের বুদ্ধির প্রয়োজন হয়। বুদ্ধির উপরেই নির্ভর করে ব্যক্তির সাফল্য ও উন্নতি। বুদ্ধি ব্যক্তিকে প্রতি মুহূর্তে পরিবর্তনশীল পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। এবার আমরা জানব বুদ্ধির সংজ্ঞা। বুদ্ধি এমন একটি বিষয় যা সঠিক সংজ্ঞা দেওয়া খুব কঠিন। বিভিন্ন সময় বিভিন্ন মনোবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন। প্রাচীন যুগের চিন্তাবিদগণ মনে করতেন বুদ্ধি হলো মনের এমন একটি শক্তি যার ফলে বিমূর্ত চিন্তা করা যায়। আধুনিক মনোবিজ্ঞানীরা বুদ্ধিকে একটি শক্তি বা বস্তু হিসাবে দেখে না, তারা বুদ্ধিকে একটি ক্রিয়া বা ব্যবহারের একটা গুণগত উৎকর্ষ হিসেবে দেখেন। বুদ্ধির কিছু সংজ্ঞা রয়েছে, সেগুলি কি কি?
মনোবিদ স্টার্নের মতে intelligence is the mental adaptability to new problem and conditions of life, অর্থাৎ নতুন সমস্যা এবং পরিস্থিতির সঙ্গে সার্থকভাবে অভিযোজন করার মানসিক ক্ষমতাই হলো বুদ্ধি। টারম্যানের মতে ability to carry abstract thinking, অর্থাৎ বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা। উডওয়ার্থের মতে বুদ্ধি হলো বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানো, কোনো কাজ সম্পাদন করার জন্য বা কোনো পরিস্থিতি সামলাবার জন্য মানসিক শক্তির প্রয়োগ। মনোবিদ প্যাটারসনের মতে যে জৈবিক কৌশলের সাহায্যে কোনো জটিল উদ্দীপক পরিস্থিতির মধ্যে সমন্বয় সাধন করে ব্যক্তি একক প্রতিক্রিয়া করতে পারে তাই হলো বুদ্ধি। বিনেটের মতে বুদ্ধি হলো to জাজ well, understand well, reason well, these are essential of intelligence, অর্থাৎ সুবিচারকরণ, উত্তম বোধগম্যতা এবং যুক্তি প্রদর্শন হলো বুদ্ধির অপরিহার্য উপাদান। এই সংজ্ঞাগুলি বিশ্লেষণ করলে বুদ্ধির একটি সামগ্রিক ও গ্রহণযোগ্য সংজ্ঞা দেওয়া যায়। সেটি কি? আমরা যদি এক কথায় বলি, বুদ্ধি কি? বুদ্ধি হলো এক ধরনের মানসিক শক্তি যার সাহায্যে ব্যক্তি সূক্ষ্ম, জটিল, বিমূর্ত বিষয়ে চিন্তা করতে পারে এবং ব্যক্তি নতুন পরিবেশের সাথে অভিযোজন করতে পারে, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও কৌশল আয়ত্ত করতে পারে। এক কথায় যদি আমরা বলি বুদ্ধি কি, তাহলে বুদ্ধি কি? বুদ্ধি হলো এক ধরনের মানসিক শক্তি যার সাহায্যে ব্যক্তি সূক্ষ্ম, জটিল, বিমূর্ত বিষয়ে চিন্তা করতে পারে, বিভিন্ন বিষয়ে চিন্তা করতে পারে এবং ব্যক্তি নতুন পরিবেশের সাথে অভিযোজন করতে পারে, বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও কৌশল আয়ত্ত করতে পারে। এবার আমরা জানব বুদ্ধির কাজ। ১ নম্বর, জটিল ও বিমূর্ত বিষয় নিয়ে চিন্তা করতে সাহায্য করে। ২ নম্বর, নতুন পরিবেশের সাথে সঙ্গতি বিধানে সাহায্য করে। ৩ নম্বর, বিভিন্ন বিষয়ে জ্ঞান ও দক্ষতা অর্জনে সাহায্য করে। ৪ নম্বর, অতীত অভিজ্ঞতা ও নতুন পরিস্থিতির মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি আমরা বুদ্ধির সাহায্যে। ৫ নম্বর, বিভিন্ন বিষয় সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ৬ নম্বর, বিভিন্ন সমস্যা থেকে শিক্ষা নিয়ে নতুন সমস্যার সমাধান করতে সাহায্য করে। এগুলো হলো বুদ্ধির কাজ।
এরপর আমরা জানব বুদ্ধির বৈশিষ্ট্য। বুদ্ধির সংজ্ঞাগুলিকে বিশ্লেষণ করলে দেখা যায় যে কোনো একটি বিশেষ লক্ষণের উপর ভিত্তি করে বুদ্ধির সংজ্ঞাগুলি দেওয়া হয়েছে। বুদ্ধির বহিঃপ্রকাশ ঘটে বিভিন্ন প্রকার আচরণের মধ্য দিয়ে। বুদ্ধির কতগুলি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি হলো: ১ নম্বর, অতীত অভিজ্ঞতার ভিত্তিতে শিখন। বুদ্ধি এমন একটি মানসিক ক্ষমতা যা অতীত অভিজ্ঞতার ভিত্তিতে বা পূর্বে অর্জিত জ্ঞানের মাধ্যমে বর্তমানে বিভিন্ন সমস্যার সমাধানে সহায়তা করে। অর্থাৎ বুদ্ধি অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের বিভিন্ন ধরনের বিষয় শিখতে সাহায্য করে। যদি কেউ আগে কোনো অঙ্ক শিখে থাকে বা কোনো শিক্ষার্থীকে তাকে শেখানো হলো 2 + 2 = 4, এটা যদি সে শিখে থাকে তাহলে পরবর্তীকালে সে 4 + 4 যদি দেওয়া হয় কত হবে সে সহজেই করতে পারবে। মানে যে কোনো অতীত অভিজ্ঞতা যদি সে আগে অর্জন করে তাহলে তার মাধ্যমে সে সেই ধরনের সেই রিলেটেড কোনো সমস্যার সমাধান করতে বুদ্ধি সাহায্য করে। ২ নম্বর, সর্বজনীন ও সহজাত ক্ষমতা। বুদ্ধি একটি সার্বজনীন ও সহজাত ক্ষমতা। বুদ্ধি প্রতিটা মানুষের মধ্যেই থাকে। এটি একটি মানসিক ক্ষমতা। জন্মগতভাবে মানুষ এই ক্ষমতা নিয়ে জন্মায়, এটি অর্জন করা যায় না। একে কার্যকারী করতে অনুশীলনের প্রয়োজন হয়, যার সাহায্যে ব্যক্তি বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করতে পারে। প্রত্যেকটা প্রাণী জন্মগ্রহণের সময় বুদ্ধি নিয়ে জন্মায়, কারো বেশি কারো কম। ৩ নম্বর, জটিল ও বিমূর্ত বিষয়ে চিন্তন। বুদ্ধির সাহায্যে আমরা সূক্ষ্ম, জটিল এবং বিমূর্ত বিষয় নিয়ে চিন্তা করতে পারি। আমরা যখন কোনো সাধারণভাবে কোনো বিষয় নিয়ে চিন্তা করি তখন ভাষা, প্রতিরূপ ইত্যাদি মূর্ত বিষয়গুলির সাহায্য নিয়ে থাকি। যখন কোনো কঠিন বিষয় নিয়ে চিন্তা করি তখন আমাদের বিমূর্ত মাধ্যমে সাহায্য নিতে হয়। মনোবিদদের মতে উন্নত ধরনের বিমূর্ত চিন্তনের জন্য বুদ্ধি বিশেষভাবে প্রয়োজন। যে কোনো কঠিন বা জটিল বিষয় নিয়ে যখন চিন্তা করার জন্য বুদ্ধির প্রয়োজন। ৪ নম্বর, পৃথকীকরণ ও সামান্যীকরণে সহায়তা। বুদ্ধি কোনো বিশেষ পরিস্থিতিতে অপ্রাসঙ্গিক বিষয়গুলিকে বাদ দিয়ে প্রাসঙ্গিক বিষয়গুলিকে বেছে নিতে সাহায্য করে। এই দুই মানসিক প্রক্রিয়ার ক্ষেত্রে বুদ্ধির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুদ্ধিমান ব্যক্তিরা সেজন্য সহজেই যে কোনো বিষয়কে পৃথকীকরণ বিষয়ের মধ্যে পৃথকীকরণ ও সামান্যীকরণ করতে পারে, কিন্তু যাদের বুদ্ধি তুলনামূলকভাবে কম তারা পৃথকীকরণ ও সামান্যীকরণের ক্ষেত্রে অক্ষম।
যারা বুদ্ধিমান তারা সহজেই সেই মুহূর্তে কোনো একটা কাজ করছে বা কোনো কিছু করছে, সেই মুহূর্তে যে বিষয়গুলি লাগবে তারা সহজেই তা চিহ্নিত করতে পারে বা পৃথকীকরণ করতে পারে এবং যেগুলো লাগবে না সেগুলো বাদ দিতে পারে। 5 নম্বর, ব্যক্তি স্বাতন্ত্রতা। ব্যক্তি স্বাতন্ত্রতা হলো জীবের অন্যতম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের জন্যই মানুষের মধ্যে পার্থক্য দেখা যায়। যারা বুদ্ধিমান তারা অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের তুলনায় যে কোনো বিষয় অতি সহজেই শিখতে পারে। যে কোনো কাজ বা যে কোনো বিষয় যারা বুদ্ধিমান তারা সহজেই সেটা শিখে নেয়, যারা স্বল্প বুদ্ধি সম্পন্ন তাদের থেকে অনেক দ্রুত শিখতে পারে। তাই এই বুদ্ধির জন্যই ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য দেখা যায়। 6 নম্বর, অভিযোজনে সহায়তা। বুদ্ধি একটি গুরুত্বপূর্ণ কাজ হলো পরিবর্তনশীল পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। পরিবেশ সর্বদা পরিবর্তনশীল। বুদ্ধি মানুষকে নতুন পরিস্থিতি বা পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। অর্থাৎ বুদ্ধি হলো জীবনের নতুন সমস্যা বা অবস্থার সঙ্গে অভিযোজন করার সাধারণ ক্ষমতা। 7 নম্বর, শিখনে সহায়তা। বুদ্ধি শিখনের ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে। যারা বুদ্ধিমান তারা অতি সহজেই যে কোনো বিষয় শিখতে পারে। যারা অল্প বুদ্ধি সম্পন্ন তারা বুদ্ধিমান ব্যক্তিদের তুলনায় যে কোনো বিষয় তাদের শিখতে দেরি হয়। শ্রেণীকক্ষে আমরা দেখে থাকি যে কোনো বিষয় যারা যখন শিক্ষক মহাশয় কোনো বিষয় পড়ান তখন যারা বুদ্ধিমান তারা সহজেই বিষয়টা শিখতে পারে, যারা অল্প বুদ্ধি সম্পন্ন তাদের শিখতে একটু দেরি হয়। তাই বুদ্ধি শিখনেও সহায়তা করে। 8 নম্বর, বিচার বিশ্লেষণ। বুদ্ধি আমাদের বিচার বিশ্লেষণ করতে সাহায্য করে। আমরা যে কোনো সমস্যার বিচার বিশ্লেষণের ক্ষেত্রে আরোহ অবরোহ পদ্ধতির সাহায্য নিয়ে থাকি। এই পদ্ধতি প্রয়োগ করে যে কোনো বিষয়কে বিশ্লেষণের জন্য বুদ্ধির প্রয়োজন। এই আরোহ অবরোহ পদ্ধতি শ্রেণীকক্ষে বিশেষভাবে শিক্ষক মহাশয়রা শিখনের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। আরোহ অবরোহ পদ্ধতি কি? আরোহ হচ্ছে উদাহরণ থেকে সাধারণ সূত্র গঠন করা, যেটা প্রায়শই শিক্ষক মহাশয়রা ব্যবহার করে থাকেন শ্রেণীকক্ষে, যে কোনো একটা বিষয়ের উদাহরণ দিয়ে তারপর সেই বিষয়ে, সেই মূল বিষয়ে যাওয়া। আর অবরোহ পদ্ধতি কি? সূত্র থেকে উদাহরণে যাওয়া, মূল বিষয় থেকে উদাহরণে যাওয়া। যেমন কোনো শিক্ষক মহাশয় আগে তার সূত্রটা লিখে দিলেন যে এই সূত্রটা, এই একটা প্রথমে অঙ্ক কষে দিলেন, অঙ্ক কষে তারপর বললেন যে এই অঙ্কটা এই সূত্রের মাধ্যমে হয়েছে। এটা কি প্রথমে উদাহরণ দিলেন, তারপর সূত্রটা বললেন। এটা হলো আরোহ পদ্ধতি। আবার যখন সূত্রটা লিখে তারপর যখন অঙ্কটা করাচ্ছে তখন হলো অবরোহ পদ্ধতি। 9 নম্বর, অভিজ্ঞতার পুনর্গঠন। বুদ্ধির সাহায্যে অভিজ্ঞতার পুনরুদ্বেগ করে তাকে সঠিক প্রয়োগ করা সম্ভব। এর ফলে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, অর্থাৎ অভিজ্ঞতার পুনঃপ্রয়োগ করে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। এর জন্য বুদ্ধির প্রয়োজন। আগে যদি কোনো বিষয়ে আমরা অভিজ্ঞতা অর্জন করে থাকি, পরবর্তীকালে কোনো সেই রিলেটেড কোনো সমস্যা হলে আমরা পূর্ব অর্জিত অভিজ্ঞতার সাহায্যে সেই সমস্যার সমাধান করতে পারি। 10 নম্বর, দ্রুততা বা ক্ষিপ্রতা। ক্ষিপ্রতা বুদ্ধির অন্যতম বৈশিষ্ট্য হলো দ্রুততা বা ক্ষিপ্রতা। শ্রেণীকক্ষে যে সমস্ত শিক্ষার্থীরা বুদ্ধিমান তারা অল্প বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের তুলনায় দ্রুততার সঙ্গে যে কোনো সমস্যার সমাধান করে। তাই বুদ্ধি এমন একটি মানসিক ক্ষমতা যার সাহায্যে অল্প সময়ে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। এই ছিল বুদ্ধির বৈশিষ্ট্য। সুতরাং এই বৈশিষ্ট্যগুলি আলোচনা করলে বলা যায় যে বুদ্ধি হলো এমন একটি মানসিক ক্ষমতা যার সাহায্যে মানুষ দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে, নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারে এবং পরিবর্তনশীল পরিবেশের সাথে অভিযোজন করে পৃথিবীতে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পেরেছে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।